আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। Salma's lifestyle থেকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি ডিম রান্না করেছি, অনেক সুন্দর হয়েছে কিন্তু ডিম রান্না। আমি বেশি কিছু পরিমাণ মশলা দিইনি, যা আমরা সব সময় মশলা ইউজ করে তরকারি খাই, এগুলো দিয়েই কিন্তু আমি ডিম রান্না করেছি। আমি চারটা ডিম সিদ্ধ করে আগ থেকেই রেখেছি। এখন এই চারটা ডিমগুলোকে আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিম। আসলে ডিম তো এমনিতেই সুন্দর, সাদা দেখতে খুব সুন্দর লাগে। এগুলোকে ভালোভাবে হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। যতটুকু তেল আমার ডিমের মধ্যে লাগবে সেইটুকু পরিমাণ আমি তেল দেব। তেলগুলো গরম হয়ে গিয়েছে, আমি চারটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে উল্টিয়ে দেব, সব সাইড যাতে ভাজা হয় তাই লাড়াচাড়া করে নিব। আমি যে যে মশলা তরকারির মধ্যে দেব সেগুলো আপনার মধ্যে শেয়ার করছি। প্রথমেই আমি পেঁয়াজ একটি পিসের মধ্যে রেখেছি, তার উপরে বাখর পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, পাঁচফোড়নের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, লবণ ও পরিমাণ মতো। এগুলো দিয়েই কিন্তু আমি ডিম রান্না করব। আমার ডিমগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন একটি পিসের মধ্যে রেখে দেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে ডিম। এই চারটা ডিমের মধ্যে কিন্তু এখানে দুইটা হাঁসের ডিম আর দুইটা মুরগির ডিম। আমি মশলাগুলো এগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। মশলাগুলো যাতে লাল হয় সেটুকু সময় আমি অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন মশলার কালার লাল হয়ে আসছে আস্তে আস্তে। আর এই ডিমের মধ্যে আমি কিন্তু সস দিয়েছি যাতে অনেক ভালো লাগে খেতে। খুব সুন্দর কালার হয়েছে। আমার মশলা প্রায় লাল হয়ে গিয়েছে। এই মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আমি যে চারটা ডিম রান্না করব সেগুলো এর মধ্যে দিয়ে দেব।
আমি চারটা ডিম প্রায় দিয়ে দিলাম মশলার মধ্যে। মশ ডিমের উপরে যে লাল মশলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাংসের মশলা। ডিমের মধ্যে দিলে অবশ্যই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার প্রায় ডিম রান্না হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি অবশ্যই দেখবেন আর প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন কেমন হয়েছে আমার এই ডিম রান্নাটি। ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।